সম্মানিত ভিউয়ার্স, চলো দেখি এবারে পর্ব ১৬২। হ্যাঁ বন্ধুগণ, আমরা দেখতে পাচ্ছি আবাদপুকুরের ব্যস্ততম একটি জায়গা বেবি স্ট্যান্ড। হ্যাঁ, দুই দিকে রাস্তায় ব্লক, মাঝখানে সামান্য সরু রাস্তা। তাহলে কি এত গাড়ি ঘোড়া কিভাবে যাতায়াত করে? এটা নিয়ে একটা দুশ্চিন্তার কারণ। এজন্য সরকার মহোদয় টিনু সাহেব একটা এই উদ্যোগ নিয়েছেন, দুই দিকে যে স্থাপনাগুলো অবৈধভাবে গড়ে উঠছে সেগুলোকে ভেঙে রাস্তার সম্প্রসারণ, যেন যানজট রোধ করা যায়। হ্যাঁ বন্ধুগণ, অবশ্যই প্রস্তাবটা একটা প্রশংসনীয়। যদি কার্যকরী হয় তাহলে আমরা হয়তো যানজট মুক্ত কিছুটা হলেও একটা রাস্তা পাবো। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি আবাদপুকুর এই চার মাথার দিকে এই বড় বড় বিল্ডিং। আমি ক্যামেরা কিন্তু ধরেছি চার মাথা পর্যন্ত। আসলেই তাই মনে হয় না ক্যামেরায় যেটা আবাদপুকুরের রাস্তা। দুই দিকে যেদিকে তাকায় সেদিকে গাড়ি, যেদিকে তাকায় সেদিকে যানজট। এ যেন একটা বড় একটা শহরকেও হার মানায়।